হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি ৭১-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা এই মাছকে মানে কোন খাদ্য খাওয়ালে মাছ তাড়াতাড়ি বড় হবে সে নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা যে রেণুগুলা ফালাইছি, আমাদের রেণুগুলা হচ্ছে ফ্রিসেক্স তেলাপিয়া। এই রেণু ফালাইবার দিন থেকে আপনি 40 দিন পাউডার খাদ্য খাওয়াইতে হবে, মেগা পাউডার খাদ্য বা জিরো খাদ্য বললে আপনাকে ওরা দিবে মেগা পাউডার খাদ্য। 40 দিন আপনি মেগা পাউডার খাদ্য খাওয়াতে হবে ফিসেক্স তেলাপিয়াকে। তখন এই মাছগুলা যখন আপনার এই এরকম সাইজ হবে, বড় বড় হয়ে যাবে, এরপর আপনার খাদ্য খাওয়াতে হবে কাউন্ট দানা খাদ্য, মানে দানা সরিষা খাদ্য বলে ওটাকে, আপনার 1 নাম্বার বলে আর কি, হ্যাঁ 1 নাম্বার। তো প্রথম হলো 0, এরপর হলো 1। তো কাউন্ট দানা খাদ্য মানে সরিষার দানা খাদ্য বললে তারা দিবে। তো এইগুলা খাওয়াবেন, ঠিক আছে। 2370 টাকা গায়ে রেট আর কি, 2350 টাকা রাখতে পারে বা 2300 টাকা রাখতে পারে, হ্যাঁ। তো এই পাউডারগুলো কিন্তু খুবই শক্তিশালী খাবার। এগুলা এই দানা সরিষা দানার এগুলো আমি জুম করে দেখাইতেছি, দেখছেন এগুলা মানে অনেক শক্তিশালী খাবার। আর এগুলা যখন আপনি ছিটে দিবেন না, তখন তেলের মতো চিকচিক চিকচিক করে এগুলা মানে পুরো পুকুরে পুকুরে এগুলা তৈলাক্তর মতন এরকম একটা আবরণ বসে যায় আর কি। আবার ওগুলাই কিন্তু আরেকটা কাজ হয়, ওই আবরণ মতন যেগুলো বসে না, ওগুলা সেম শ্যাওলাই আপনার পরিণত হয়। এই যে আপনার পানিগুলো দেখতেছেন একটু ব্লু কালার হয়ে গেছে, এগুলা শ্যাওলা হয়ে যায়। শ্যাওলা হয় কোন সময়? যখন আজকে আপনি খাদ্য দিচ্ছেন, কিছু খাদ্য ওভার হয়ে গেছে, তো এই সরিষার দানা খাদ্য তার সকল মানে সবগুলা তো মাছে খায় না। আর মাছে যেগুলা খায়, খাওয়ার পরে যখন মাছে হাগু করে তখন ওগুলা আরেক খাদ্য রূপান্তর হয়, কোনটা? শ্যাওলা, শ্যাওলাতে রূপান্তর হয়। তখন ওই শ্যাওলাটাই আবার কিন্তু এই তেলাপিয়া মাছে খায়। আপনারা আমার কথা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।